আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি এটা খুব হেলদি এবং টেস্টি খাবার। আমি চেষ্টা করব খুবই সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। এখানে আমি সজনে পাতা নিয়ে নিয়েছি। সজনে পাতাগুলো আমি ভালো করে ডানটা থেকে তুলে নিয়েছি। পাতাগুলোকে আমি এভাবে বারবার ধুয়ে নেব। পাতাগুলো আমি ধোয়ার সময় দেখলাম পাতায় কিন্তু পানিটা তেমন একটা লাগে না, তারপর বারবার হাত দিয়ে কচলে কচলে আমি তিন থেকে চারবার পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই পাতা অবশ্য কোনো ময়লাও লেগে থাকে না, একদম কচি পাতাটা কিন্তু আপনারা নেবেন। পাতাগুলোকে আমি ধুয়ে এখানে একটা প্যানে বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মরিচ। আপনারা যে যেমন ঝাল খান সে পরিমাণে ঝাল দিয়ে দিতে হবে। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ আর লবণ। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে পানি, যেন আমার পাতাগুলো সিদ্ধ হয়ে যায়। দেখুন পাতাগুলো একদম কমে গিয়েছে, এর রঙটাও পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা এটা পাটায়ও বেটে নিতে পারেন কিংবা ব্লেন্ডও করে নিতে পারেন। এখানে আমি চুলার উপর বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়ার মধ্যে এখন আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখানে আমি রসুন কুচি নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো শুকনো মরিচ। আপনারা যে যেমন ঝাল খান সে পরিমাণে আপনারা এই শুকনো মরিচের ঝালটা দিয়ে দেবেন। আমি এখানে একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমার সজনে পাতার যে পেস্টটা হয়েছে সেই পেস্ট। এর মধ্যে এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে এখন আমি চুলার জাল করে আমি এটাকে কমিয়ে নিব। যতটুকু পানি আছে পানিটা যেন টেনে যায়। দেখতেই পাচ্ছেন অনেকটাই টেনে গিয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।